জামাতের সাথে সালাত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পাঁচটি পুরস্কার দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো বান্দা পাঁচ ওয়াক্ত জামাতের সাথে সালাত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। প্রথম পুরস্কার হলো, তার জীবনের যত অভাব রয়েছে, অভাব অনটন রয়েছে, এগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তার জীবনে কোনো অভাব থাকবে না, দারিদ্রতা থাকবে না, দারিদ্রতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। দ্বিতীয় পুরস্কার হলো, কবরের আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মুক্তি দিবেন। তৃতীয় পুরস্কার, কাল হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার পরশে বান্দার আমলনামাকে তার ডান হাতে দিবেন। 4 নম্বর পুরস্কার হলো, পুলসিরাতে সে দ্রুত গতিতে পার হয়ে যাবে। 5 নম্বর, বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাশরের ময়দানে বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাই আমরা আজ থেকে নিয়ত করি, আমরা যেন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি।